বন্ধুরা, আপনাদের হাতের হ্যান্ডসেটটি যদি অনেক পুরনো হয়ে গিয়ে থাকে তো আপনার এরকম মনে হতেই পারে যে আপনার মোবাইলের ব্যাটারিটা বেশিক্ষণ লাস্টিং করতে পারছে না। তো আমরা এরকম অনেকেই দেখেছি, আমরা আজকালকার যুগে যেরকমভাবে গেমিং করি মোবাইলে বা যেরকমভাবে ভিডিও স্ট্রিমিং করি, সেই জন্য আমাদের মোবাইলের ব্যাটারি কিন্তু নতুন কেনার পাঁচ ছয় মাসের মধ্যেই আমাদের কিন্তু ব্যাটারি প্রচণ্ড পরিমাণে ড্রেন হতে থাকে। তো বন্ধুরা, আপনিও যদি এরকম সমস্যায় ভুগে থাকেন, আপনিও যদি এর সলিউশন খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওতে আমি আপনাদের সাথে চারটে এমন টিপস শেয়ার করতে চলেছি যেটা আপনার মোবাইলের ব্যাটারিটা দীর্ঘক্ষণ লাস্টিং করার জন্য অনেক হেল্পফুল হবে। তো চলুন ভিডিওটাকে এন্ড পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কী চারটে কৌশল অবলম্বন করলে আপনাদের মোবাইলের ব্যাটারিটা দীর্ঘক্ষণ লাস্টিং হবে। তো বন্ধুরা, এই ইন্টারনেটের যুগে অনলাইন ভিডিও স্ট্রিমিং, গেমিং এবং সোশ্যাল মিডিয়ার মতো নানা কারণে ব্যবহারকারীদের স্ক্রিন টাইম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, আর অধিক ব্যবহারের ফলে দ্রুত শেষও হয়ে যাচ্ছে আপনাদের মোবাইলের ব্যাটারিও, যার জন্য আপনারা অনেকেই সমস্যায় ভুগছেন। তো এই সমস্যার সমাধানের জন্য আজ আমি আপনাদেরকে এই চারটি কৌশল মেনে চলার পরামর্শ দেবো। প্রথম টিপস হচ্ছে অ্যাডাপটিভ ব্যাটারি চালু রাখুন। এর মানে কি? এর মানে হচ্ছে এই ফিচারটি মোবাইল ফোন ব্যবহার করার ধরন বুঝে সেই অনুযায়ী ব্যাটারি ব্যবহার করতে হবে। আর এটি যত কম ব্যবহৃত অ্যাপের ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি হ্রাস করে এবং এটা আপনি যত বেশি কম ইউজ করবেন ততই কিন্তু আপনার ব্যাটারিটা আরও বেশি চলবে। অ্যাডাপটিভ ব্যাটারি মানে হচ্ছে আপনার যে ব্যাটারি সেভার মোডটা রয়েছে আপনার ফোনে, সেটাকে আপনাকে সবসময় এনেবল করে রাখতে হবে। এই ফিচারটি যদি আপনি অন করেন তাহলে মোবাইল ফোনের ব্যাটারি আরও ভালোভাবে পরিচালিত হয় এবং দীর্ঘস্থায়ী হয়। অ্যান্ড্রয়েড ডিভাইসের ব্যবহারকারী ব্যাটারিগুলো সেটিংসে গিয়ে এটি আপনি কিন্তু অ্যাক্টিভ করে নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের দ্বিতীয় টিপস হচ্ছে এমন কিছু অ্যাপস আছে যেগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণে ব্যাটারি ব্যবহার করে, তো সেই অ্যাপসগুলিকে আপনাদেরকে বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা, প্রত্যেক ব্যবহারকারীর মোবাইলেই এমন কিছু অ্যাপ থাকে যেগুলো তারা ব্যবহার করে না, তবে ব্যবহার না করলেও এই অ্যাপগুলি কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, যার ফলে কমে যায় আমাদের ব্যাটারির লাস্টিংটা। তাই দীর্ঘক্ষণ ব্যাটারি ব্যবহার করতে চাইলে প্রথমে এই অ্যাপগুলোকে আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে সেগুলো কিন্তু মোবাইল থেকে আনইনস্টল করে ফেলতে হবে, নাহলে কিন্তু এই অ্যাপগুলি আপনার আননেসেসারি ব্যাটারি কনজিউম করতে থাকবে। তো বন্ধুরা, smartphone এর ব্যাটারি লাইফ বাড়ানোর জন্য ডার্ক মোড একটি বড় ভূমিকা পালন করে। এটিও কিন্তু এলইডি ডিসপ্লে বিশিষ্ট হ্যান্ডসেটের জন্য খুবই দরকার একটা বৈশিষ্ট্য। এলইডি ডিসপ্লেতে ডার্ক মোডে মাত্র কয়েকটি পিক্সেলই চালু থাকে, যার ফলে তুলনামূলকভাবে ব্যাটারি কম খরচ হয় এবং এটি দীর্ঘক্ষণ স্থায়ী হয়। একটি গবেষণায় দেখা গেছে ওএলইডি smartphone এ ডার্ক মোড ব্যবহার করলে উনচল্লিশ শতাংশ পর্যন্ত ব্যাটারি কিন্তু আপনি সাশ্রয় করতে পারবেন। Point number four, location service settings. Navigation অ্যাপগুলির জন্য লোকেশন সার্ভিস খুবই গুরুত্বপূর্ণ, তবে এটিও কিন্তু আপনার ফোনের ব্যাটারি প্রচুর পরিমাণে কনজিউম করতে থাকে ব্যাকগ্রাউন্ডে। তাই লোকেশন সার্ভিস অপটিমাইজ করার জন্য কেবলমাত্র প্রয়োজনের সময় হাই অ্যাকিউরেসি অপশান ব্যবহার করুন, আর দৈনন্দিন ব্যবহারের জন্য ব্যাটারি সেভিং মোড অন করে রাখাটাই কিন্তু আপনাদের জন্য ভালো। কারণ অযথা যদি আপনি লোকেশন সার্ভিস সেটিংসটাকে অন করে রাখেন তাহলে কিন্তু এটি প্রচুর পরিমাণে ব্যাকগ্রাউন্ডে আপনার ব্যাটারি কনজিউম করতে থাকে। এটি প্রয়োজনীয় অ্যাপসের জন্য শুধুমাত্র লোকেশন আপডেটটি সীমিত রাখুন, আর না হলে আপনার যদি খুব দরকার না হয় তাহলে এই অপশানটিকে সবসময়ের জন্য বন্ধই করে রাখুন। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে এখানে লাইক করবেন। চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশানটিতে অলে সিলেক্ট করে দেবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। দেখা হচ্ছে এরকম একটা হেল্পফুল ভিডিও নিয়ে পরবর্তী কোনো কন্টেন্টে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন।